কেমন বিক্রি হচ্ছে?
এই তো আপনার
ভালো? কেন বলো তো, কেন বিক্রি এত হচ্ছে কেন?
খরারির লেগে আপনার
গরমের জন্য বলো। কি সুন্দর ঠান্ডা গাছের তলায়, খুব সুন্দর। আর বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সব আইসক্রিম খাচ্ছে দেখো। এখন একটাই সঙ্গী আমাদের খাদ্য হিসাবে এইটা সুরসুরিটা দেখি কেমন, সেটা আবার কেমন সুরসুরি। আমার দেখো সুরসুরি কিভাবে তৈরি করে, এই যে বরফের, হ্যাঁ তোলো, এই
তুলবো আপনার
দেন আমাকে সুরসুরি দেন,
দেখো ওটাকে গুঁড়োটা কি করে করেছো?
মেশিন আপনার
ও, আর এর নিচে লেবু আছে এর ভেতরে। আর এই খাচ্ছে নুন দিয়ে।
দেন নুন দেন, বিট লবণ একটু বেশি করে দেন, একটু বেশি করে নুন দেন,
আমি না বাইরে খাবার খাই না। এই বাচ্চারা খাচ্ছে দেখো, কেমন লাগছে বল খেয়ে?
একটু বেশি করে দেন।
হেভি লাগে না? কত দাম?
5 টাকা।
মাত্র 5 টাকায় জীবন ঠান্ডা করার একটা ঔষধ, খুব ভালো চলছে এটা। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে মানুষ কি করবে, ঠান্ডা আইসক্রিম সুরসুরি এগুলো খেয়েই শরীরটাকে ঠান্ডা করছে। আর আমার অবস্থা দেখো, আমি মুখ টুক ঢেকে চলে গেছি প্রাইভেট পড়াতে। আমি যখন গেলাম তখন 11টা বাজে, 11টা থেকে 1টা পর্যন্ত আমি পড়িয়েছি। এত গরম, এত গরম, এইভাবে মুখ বেঁধে আমাকে যেতে হয়। তো কি বলবো, এত পরিবেশ খারাপ অবস্থা, বাইরে মানুষজনকে দেখা যাচ্ছে না, দেখছো না আমি একদম ফাঁকা মাঠের দুই প্রান্ত মাঠ আর মাঝখান যে দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়েই চলেছি। এক পাশে নদী, খুব সুন্দর দেখো, ঠান্ডা বাতাস। তবে এই রাস্তাঘাট দিয়ে আসা যাওয়া করতে ভীষণই ভালো লাগে, কেন জানো? কারণ নদী, গাছপালার পুরো প্রাকৃতিক একটা পরিবেশ বিরাজ করে, তার জন্য ভীষণই ভালো লাগে আমার। আমি প্রতিদিন যাই, কিন্তু আমার কোনো ক্লান্ত ভাব আসে না, ভীষণই ভালো লাগে। যখনই যাই তখনই আমার এই দৃশ্যগুলি উপলব্ধি করি। শীতের সময় শরতে কাশফুল, তারপরে শীতের ঠান্ডা বাতাস, গরমের ঠান্ডা বাতাস, সব কিছু মিলেই একটা আলাদা পরিবেশ, খুব ভালো লাগে। দর্শক বন্ধু, নিজের কাজ সেরে বাড়ি ফিরছি। সকালবেলায় তো নিজের বাড়ির কাজ দেখাশোনা করেছি, রান্না করেছি, টিউশন করে এবার বেরিয়ে পড়লাম, কলকাতা যাচ্ছি। কারণ আমাদের সিটি গার্ডেনের একটা প্রোগ্রাম আছে, সেখানে গাছ বিতরণ হবে, তার জন্য বেরোচ্ছি। প্রথমে বেরিয়ে গিয়ে যাব বোনের বাড়ি, বোনের বাড়িতে রাত্রিবেলায় থেকে তারপর ওখান থেকে যাব বারাসাত। তো এইভাবে গরমের সময় অনেকে গরমকে ভয় পেয়ে ঘরের মধ্যে বসে আছে, কিন্তু দেখো হবি অফ সুলেখা ঘরের মধ্যে বসে নেই, সে ছুটে বেড়াচ্ছে জেলা থেকে জেলায়।
Hobby of Sulekha vlog মানেই সুলেখার পারিপার্শ্বিক যে জীবনের যেসব কার্যকলাপ সেগুলোকে তুলে ধরা। তাই যাচ্ছি, আমি রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো রাস্তাটা, প্রথমে রাস্তা দিয়ে গিয়ে পুরো একদম ঘাট পার হয়ে যাওয়ার পর তারপরে পলাশিপাড়াতে গিয়ে বাসে উঠতে হয়, আমাদের বাসে করে যেতে হয় পলাশি। পলাশিতে যাওয়ার পর পলাশি থেকে আমরা ট্রেন ধরি। তবে খুব সুন্দর, আগে যখন আমাদের ব্রিজটা হয়নি তখন ভীষণই কষ্ট ছিল, এখন কিন্তু কোনো কষ্ট নেই। বসে আছি পলাশি স্টেশনে, পৌঁছে গেছি আমি পলাশি স্টেশনে। বেশিক্ষণ বসে থাকতে হয়নি। দেখো দূরে দেখতে পাচ্ছ পলাশি স্টেশন, এই যে দূরে লেখা আছে দেখতে পাচ্ছ পলাশি স্টেশন। এই পলাশি স্টেশন থেকেই আমরা এখন ট্রেনে চাপি, যেখানে যাই না কেন, সে আমি বোনের বাড়ি যাই বা আমার বাপের বাড়ি যাই, এখান থেকে যায় অনেক সুবিধা। কারণ কৃষ্ণনগর দিয়ে বাস দিয়ে গেলে খুব কষ্ট হয়, যেমনি গরম তেমনি বাসের জার্নি আর ভালো লাগে না। তবে এই জার্নিটা ভীষণই কমফোর্ট, ভীষণই ভালো লাগে। ট্রেন আসছে, অ্যানাউন্স হয়ে গেছে, উঠে পড়েছি ট্রেনের। ভীষণই ভিড় ছিল, জায়গা প্রথমে পাইনি, তারপরে যাই হোক খুব কষ্ট করে জায়গা পেলাম। এই যে লাল গেঞ্জি পরা ভদ্রলোক বসে আছে, বাপ রে বাপ, তার খাওয়া কি কত খেলো সে, পেয়ারা খাচ্ছে, ওরে বাপ রে, তার বডিটা দেখো, দেখেই বুঝতে পারছি এ খেতেই আছে খেতেই আছে। আর আমি কিচ্ছু খাই না, রাস্তাঘাটে আমার এত ভয় লাগছে, আমি শুধু জল খেয়ে বসে আছি। এত তীব্র দাবদাহ গরম ভীষণই আর পাশে দেখতেই পাচ্ছ প্রাকৃতিক দৃশ্য, দেখতে লেগে গেছি। জানলা দিকে মুখটা বের করে দেখেছিলাম, কত সুন্দর পরিবেশ, ভীষণই ভালো লাগছে। আর কয়েক মাত্র 3 ঘন্টার মধ্যে বোনের বাড়ি পৌঁছে যাবো এই ট্রেনে করে নেমেই। তারপরে ট্রেনে থেকে নেমে অটোতে গিয়ে একদম রাস্তার মধ্যে ভীষণই কমফোর্ট জার্নি, ভীষণই ভালো লাগছে। তবে বন্ধু, বোনের বাড়ির আজকে থেকে আলাদা এক্সাইটমেন্ট, নতুন একটা গ্রুপ সিটি গার্ডেন, তাদের এত সুন্দর পরিকাঠামো, তারা শুধু গাছ দান করে, তাদের প্রত্যেক মাসে 100 জনকে গাছ দান করে। শুধু এমনি গাছ না, দামি গাছ, যে গাছ কোনোদিন পাওয়া যায় না। নেমে পড়েছি দেখো চাকদা স্টেশন, খুবই ভালো লাগে চাকদা স্টেশনটা, খুবই ভালো। চারিদিকে লোকে একদম কিলবিল করছে। আমি যেহেতু গ্রামের মানুষ তাই একটু বাধো বাধো লাগে। স্টেশন থেকে নেমেই সামনে বাজার, বাজার থেকে একটু গিয়ে অটো ধরেই বোনের বাড়ি। ব্যাস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, যে যার নিজের কর্ম নিয়ে থেকো, আনন্দে থেকো। আজকে আসি, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।